আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম টুইঙ্কল শপ 2 থেকে মাত্র 250 টাকার কিছু ধামাকা অফারে কিছু টপস, তারপর হচ্ছে শার্টের কালেকশন দেখাবো আজকে।
শার্ট, তারপরে পাবেন গাউন, এছাড়া পাবেন
এগুলো সবই কিন্তু হচ্ছে একদম এক্সপোর্ট কোয়ালিটি থাকবে গার্মেন্টস কটনের ভিতরে।
এক্সপোর্ট কোয়ালিটি। আর একদম
শুরুতে লোকেশন দিয়ে দিচ্ছি টুইঙ্কল শপ 2, এটা নিউ সুপার মার্কেটের বিপরীতে মোদি মার্কেটের তৃতীয় তলায় 3-4 নাম্বার দোকান। আর অনলাইনের জন্য এই নাম্বার কন্ট্যাক্ট করবেন।
আর গরমে একদম আরামদায়ক আপু, এর থেকে বেটার আর কিছু পাবেন না। আর প্রাইস একদম রিজনেবল, রং কস 100% গ্যারান্টি।
আচ্ছা, রং কষের গ্যারান্টি আছে
আর প্রাইস থাকছে মাত্র 250 টাকা করে।
অনলি 250 টাকা।
আজকে যে কয়টা নেবেন মাত্র 250 টাকা। এই যে দেখেন,
আচ্ছা, এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে সেমি লং এর ভিতরে, প্রত্যেকটা কালার ডিজাইন চমৎকার থাকবে।
এই যে মাত্র 250 টাকা।
ওকে, প্রাইস মাত্র 250। মিনিমাম কত পিস নিতে হবে?
সর্বনিম্ন 3 পিস নিলে আপনার পাইকারি প্রাইসে পেয়ে যাবেন।
আচ্ছা, সর্বনিম্ন 3 পিস নিলেই হোলসেল।
এগুলো থাকছে আবার আপনার টপস স্টাইলে, ছোট বড় করে নিতে পারবেন।
আচ্ছা, এটা কিন্তু যে কোনো বডিতে অ্যাডজাস্ট করা যাবে।
বডি থাকবে 40 42, আর আপনার লং থাকবে আপনার 42 ইঞ্চি। এই যে
আচ্ছা, লং হবে 42 ইঞ্চি।
এই যে
এটা দেখেন ভিউয়ার্স, এটাও দারুণ একটা কালার প্রিন্ট, প্রত্যেকটা প্রিন্টই কিন্তু সুন্দর। তো যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে।
এগুলা থাকবে। এই যে এই একটা অনেক প্রিন্ট এবং ডিজাইন পেয়ে যাবেন। প্রাইস মাত্র 250 টাকা।
আচ্ছা, অনলি 250 টাকা, যে কোনো 3 পিস নিলেই কিন্তু হোলসেল।
এই যে আজকে যা দেখাবো সবই সেম প্রাইস থাকবে, মাত্র 250।
আচ্ছা, এটা দেখেন ভিউয়ার্স, এটাও অনলি 250 টাকা। আচ্ছা, প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু চমৎকার থাকবে, যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নিতে হবে।
এই
এটা দেখেন।
হিউজ পরিমাণ কালেকশন পেয়ে যাবেন, অনেক ডিজাইন এবং কালেকশন পেয়ে যাবেন অ্যাভেলেবেল, মাত্র 250 টাকা।
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা স্টার ডিজাইনে আছে, অনলি 250 টাকা। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে। আর এগুলো কিন্তু হচ্ছে ফ্যাব্রিক্সগুলো হবে গার্মেন্টস কটন। আচ্ছা, যেহেতু গার্মেন্টস কটন, রং কষের কিন্তু 100% গ্যারান্টি পাচ্ছেন আপনারা। এটা দেখেন, এটাও চমৎকার একটা ডিজাইন, অনলি 250।
অনেক ডিজাইন পেয়ে যাবেন মাত্র 250,
শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে বিকাশ করতে হবে, তাই তো?
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। এই যে এই একটা ডিজাইন,
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে শর্ট টপসের ভিতর, এখানে একটা টাই করা আছে আর পুরোটা এখানে বাটন করা, দেখতেই পাচ্ছেন। এটাও কিন্তু নতুন একটা ডিজাইন থাকবে, যারা নিতে চান দ্রুত নিয়ে নেবেন।
এই একটা দেখেন কত সুন্দর প্রিন্টগুলো দেখেন। আর এগুলো একদম ঢোলা ঢালা, পুরো আরাম পাবে।
আচ্ছা, এটা কিন্তু হচ্ছে ওপেন বাটন, বডি হবে 40-42,
স্টাইলিশ একটা শার্ট, খুব সুন্দর। প্রাইস মাত্র 250 টাকা।
এগুলো অনলি 250।
জি,
আচ্ছা, এগুলোর বডি 40-42, তাই না?
বডি 40-42, আবার লং হবে 40 ইঞ্চি।
আচ্ছা, লং হবে 40।
শর্ট শার্ট, এই যে এগুলো থাকবে 40-42,
এটা দেখেন ভিউয়ার্স, এটাও দারুণ, প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু সুন্দর, অনলি 250 টাকা।
খুবই সুন্দর, মাত্র 250 টাকায় পেয়ে যাবেন। এই যে
এটা দেখেন, এটা হচ্ছে বাঙ্গি কালার, এটা হচ্ছে সেকের ভিতরে, প্রত্যেকটা কালার প্রিন্ট কিন্তু সুন্দর। এই যে এটা হচ্ছে কামিজ প্যাটার্নে আছে, এগুলো কিন্তু কামিজের ভিতরে থাকবে।
এই কামিজগুলো হবে আপনার 40 বডি, আর লং হবে আপনার 44-44।
আচ্ছা, এটা হচ্ছে কফি কালার, এটা একটা কালার।
এই যে অনেক ডিজাইন এবং প্রিন্ট পেয়ে যাবেন।
এটা হচ্ছে স্কাই কালার, প্রাইস কিন্তু একদমই হাতের নাগালে প্রাইস, মাত্র 250 টাকা। তো যারা হচ্ছে স্বল্প পুঁজি নিয়ে বিজনেস করতে চান, মাত্র 1000 টাকার পুঁজি নিয়েই কিন্তু বিজনেস শুরু করতে পারেন। এগুলো যা দেখাবো আজকে সবই কিন্তু ধামাকা অফার প্রাইস, অনলি 250। যে কোনো 3 পিস নিলেই হোলসেল, রং কষের 100% গ্যারান্টি। এটা হচ্ছে বিস্কিট কালার, এটাও কিন্তু দারুণ একটা কালার কন্ট্রাস্ট, এটাও খুব সুন্দর একটা কন্ট্রাস্ট, এটাও 250 টাকা। তো এটা হচ্ছে শার্ট দেখাচ্ছি, এটা জর্জেটের ভিতরে আছে।
শার্ট ডিজাইন,
এগুলো কিন্তু 500 টাকার টপস আজকে 250 টাকায় পাচ্ছেন।
এগুলা পিওর কটনের ভিতরে পাবেন মাত্র 250। এই শার্টগুলো সব জায়গায় 450 400 টাকা বিক্রি করে, আমাদের কাছে পাচ্ছেন মাত্র 250 টাকা।
আচ্ছা, এই যেটা দেখেন অনলি 250 টাকা।
জি, যেহেতু পাইকারি সব, যারা পাইকারি নেবেন চাইলে ভিডিও কল দিয়ে দেখেও নিতে পারবেন।
এগুলো সবই হচ্ছে ওপেন বাটন। আচ্ছা,
সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন, শুধু ডেলিভারি চার্জ 150 টাকা আগে বিকাশ করে দিবেন।
আগে বিকাশ করতে হবে।
এই যে
ওকে, এই যেটা দেখেন, এটা হচ্ছে কলকা ডিজাইন করা।
এক কালার প্রিন্ট সব রকমই পেয়ে যাবেন।
এটা হচ্ছে স্কাই কালার, প্রাইস কিন্তু সেম থাকবে। এটা হচ্ছে সলিড কালারের ভিতরে।
জি
যারা এক কালারের শার্টগুলো চাচ্ছিলেন, এটা কিন্তু কটনের একটা শার্ট থাকবে, প্রাইস সেমই, তাই না?
জি, মাত্র 250।
অনলি 250 টাকা। যারা নিতে চান ঝটপট নিয়ে নেবেন। ফার্স্ট দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা কিন্তু দুইটা কালার শেডে পাচ্ছেন।
এই একটা ডিজাইন দেখেন, এই যে এটা আবার আপনার গার্মেন্টস কটন, এই যে দেখেন দুইটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
এটা হচ্ছে গার্মেন্টস কটন, প্রাইস সেম।
এগুলো দেখা যায় আপনার গায়ে হলুদে বা ডিজাইনে কোনো ফাংশনে যদি নিতে চান এক কালার নিতে পারবেন।
আচ্ছা, এটা হচ্ছে স্টেপের ভিতরে আছে। আচ্ছা, এটাও 250।
জি, এগুলো 250, এগুলো লং কুর্তি
এগুলো কিন্তু লং, মানে এগুলো লং এর ভিতরে পাচ্ছেন, এগুলো স্টেপের ভিতরে গার্মেন্টস কটন।
250।
এটা আচ্ছা, এটা চেক প্রিন্ট।
আর প্রত্যেকটা ডিজাইন 100% রং কস গ্যারান্টি থাকবে।
আচ্ছা, এটা হচ্ছে রেড কালার, কালার কন্ট্রাস্ট সবগুলোই কিন্তু মাশাআল্লাহ থাকবে।
এই যে
ওকে, প্রাইস সেম 250 করে, একদম 250-এর কারাকারি অফার প্রাইস।
সেম 250।
যারা নিতে চান ঝটপট নিয়ে নেবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল, যে কোনো 3 পিস নিলেই কিন্তু হোলসেলে পাচ্ছেন। এই যেটা হচ্ছে লাস্ট অন কালার দেখেন, বডি 40-42। আচ্ছা, তো এগুলো নিতে চাইলে অবশ্যই টুইঙ্কল শপ 2 ভিজিট করবেন। অনলাইনের জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আছে।
আল্লাহ হাফেজ।